তুমি আমায় ভালোবাসো, আজ মন খুশি মন বসি মন মিলা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনারা দেখবেন নাটক সুন্দরীদের নিজ কণ্ঠে গাওয়া গান।
হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
হ্যাঁ, এতদিন শুধু তাদের অভিনয় দেখে গেছেন, আজকে তাদের নিজ কণ্ঠে গান শুনে আপনারা বলবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমাদের ভিডিওর প্রথমেই আছে মেহেরজাবিন চৌধুরী। মেহেরজাবিন চৌধুরী একজন ছোট পর্দার অভিনেত্রী।
নিয়ে নিতে পারো লেখা কবিতা, গাওয়া গান যত মুছে।
হ্যাঁ, তার কণ্ঠে রয়েছে এরকম অসংখ্য গান। সো কেমন লাগলো তার গান? সো এরপর আমাদের লিস্টে আছে তাসলিয়া ফারিন। বর্তমান সময়ের নাট্য জগতের জনপ্রিয় অভিনেত্রী তিনি, তার সাথে একজন জনপ্রিয় সিঙ্গারও তিনি। এই তো কিছুদিন আগে রঙে রঙিন রঙিন হব এই গানটি নিয়ে তুমুল আলোচনায় আসেন তিনি।
চাই দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
তার সাথে কণ্ঠ মিলিয়েছেন তাহসান হাসিব।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
এছাড়াও বাংলা গানের পাশাপাশি ইংলিশ গানও গেয়েছেন সে।
Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. Let me down, down, let me down, down, let me down.
সব কিছু মিলিয়ে তার কণ্ঠের প্রশংসা করতেই হয়। এবার যাকে নিয়ে কথা বলবো তাকে আপনারা অবশ্যই চিনতে পারছেন। আরোহী মিম একজন ছোট পর্দার অভিনেত্রীর পাশাপাশি একজন টিকটকারও বটে। টিকটকে তার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। রিসেন্ট সময়ে আরোহী মিম এক টক শোতে তার নিজের কণ্ঠে গান গেয়েছে।
যার চোখের কিনারে আমার বসবাস, তার জন্যে পাল্টে দেব ভালোবাসার মাস। তার শয়নে স্বপনে নিশি।
কেমন লেগেছে তার গান আশা করি কমেন্ট বক্সে তা জানাবেন। এরপর লিস্টে আছে জান্নাতুল সুমাইয়া হিমি। আশা করি তাকে নিয়ে আর নতুন করে পরিচয় দিতে হবে না। তিনি তো পরাণ পাখি নাটকের পরাণ পাখি শিরোনামে একটি গান গেয়ে আলোচনায় আসেন তিনি। সিয়াম আহমেদের সাথে জুটি বেঁধে যে গানটি গেয়েছিল সেটা তো পুরাই আগুন।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালো।
হ্যাঁ, গানটির নাম তুমি আমায় ভালোবাসো, যা বর্তমানে মিউজিক তিন নম্বর ট্রেন্ডিংয়ে রয়েছে।
আকাশ মেঘে ঢেকে যায়, সাগর ঢেউয়ে মেখে যায়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।